আমি একটা স্ট্যাটাস দিছিলাম আমার বিয়ে নিয়ে, তো ওটাতে সবাই হাহা দিছে। এটা আমি খেয়াল করছি, আমি কোনো একটা কথা গুরুত্ব সহকারে সিরিয়াস কথাও যখন বলি, তখন মানুষ মনে করে যে শাম্মা বলছে তার মানে এটা হাসির কথাই হবে, হা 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 হা, হাসতে থাকি হাসতে থাকি। তো স্ট্যাটাসটা ছিল এরকম যে আমি মানুষের বিয়ের অনেক সুন্দর সুন্দর মুহূর্ত ক্যামেরাবন্দি করি, কিন্তু আমার বিয়ের এক একটা মুহূর্ত ছিল বিগ বসের এক একটা এপিসোডের মতো। এটা আমি কেন বলছি, আমি প্রায় ভাবি যে আচ্ছা ঠিক আছে, যাক, যাওয়ার হয়ে গেছে, 5 বছর আগের কাহিনী ভুলে যাই, কিন্তু কিছু জিনিস আছে না, মানে চাইলেও ভুলা যাবে না, ওরকম আর কি, মানে চাইলেও আমার ওই স্মৃতির পাতা থেকে মুছে ফেলা যাবে না। আর যেহেতু আমি প্রতিদিনই এসব বিয়ের অনুষ্ঠান নিয়েই থাকি, মানে প্রত্যেকটা বিয়ের অনুষ্ঠান, হলুদের অনুষ্ঠান, আমি তো জন্মদিনের প্রোগ্রাম থেকে ম্যাক্সিমাম আমার বিয়ের ইভেন্ট বা বুকিংই বেশি থাকে। তো প্রত্যেকটা প্রোগ্রামে যাই, ওখানে গিয়ে এক একজনের ইমোশনগুলা দেখি, বন্ডিংগুলা দেখি, দেখে আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুধু মাশাল্লাহ বের হয়, দোয়া বের হয়। কারণ আমি চাই যে প্রত্যেকটা মেয়ে যাতে সুন্দরভাবেই প্রত্যেকটা প্রোগ্রাম হোক। আমার প্রোগ্রামটা যতটা জঘন্যভাবে হয়েছিল, আমি কোনো দিন এটা এক্সপেক্ট করি নাই। আমি তো সেই 2016, 16 বলবো না, 16 তো ক্যামেরা কিনছি, ধরেন যে আমি 17 বা 18 সাল থেকে প্রপারলি কাজ করতেছি। বিয়ে হয়েছে 2020 সালে। তো আমার অনেক ইচ্ছা ছিল যে আমার যখন বিয়ে হবে এটা হবে, ওইটা হবে, এরকম হবে, ওরকম হবে। যাই হোক, আল্লাহর আমার জন্য মনে হয় অন্য কোনো প্ল্যান ছিল, বা হয়তো ইনশাল্লাহ আমার ভবিষ্যতে আমার জন্য আল্লাহ অন্য কোনো ভালো কোনো মুহূর্ত রাখছে, এই জন্য বিয়ের দিনটা এত জঘন্য ছিল। যাদের কাছ থেকে অনেক কিছু এক্সপেক্ট করছিলাম তাদের কাছ থেকে আমি কিছুই পাই নাই। যা আর কি বলবো, আর অনেক কিছু বলতে চাই, আবার অনেক কিছু বলতে পারিও না। প্রথম কথা হচ্ছে আমাকে আর নাইমকে বিয়ের দিন জঘন্য লাগছে, এটা কেন আমি জানি না। মানে আমি একদিন নাইমকে জিজ্ঞেস করছিলাম যে তুমি তোমার বিয়ের দিনটাকে যদি মুছে ফেলতে চাও, মানে কবুল বলার মুহূর্ত ছাড়া, তাহলে কি মুছে ফেলবা? বলে হ্যাঁ, বিয়ের দিনটা আসলে ওই কবুল আর সাইন ছাড়া আর প্রত্যেকটা জিনিসই মানে খুবই কেমন জানি ছিল। এমনিতে ছবি টবি তুলছি, কিন্তু অনেক কিছুই মানে এখন আমি আসলে আমি ওদেরকে, যারা এর পিছনে দায়ী ঘটনাগুলোর জন্য, তাদেরকে আমি কোনোদিন মাফ করব না। আর আসলে আমি মাফ করব না, কোনোদিনও মাফ করব না ওদেরকে। এটা আমি হেসে হেসে বলতেছি, কিন্তু আমি তোমাদেরকে কোনোদিন মাফ করব না। এখন আচ্ছা, একটু পর বলি। আমি চাইছিলাম যে যে কোনো একটা অনুষ্ঠানে গেলে তখন এই গল্পটা বলবো, কারণ অনুষ্ঠানে গেলে আমার কোনো কান্না টান্না আসবে না। কিন্তু বিয়ের প্রোগ্রামে এত আওয়াজ থাকে আর ধুম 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 করে মানুষ আসা শুরু করে, তো আমার কনসেন্ট্রেশন নষ্ট হয়ে যায়। এই জন্য ভাবলাম যে আমার ড্রয়িং রুম আর আমার সোফাই ভালো এই গল্পগুলা বলার জন্য। কিন্তু তারপরও মানে আমি অনেক কথা মুখ দিয়ে আসতেছে, আবার মুখ থেকে আমার চলে যেতেছে, যেহেতু আমি এটা আপলোড করব। তারপরও এই ভিডিওটাও স্মৃতি হয়ে থাকুক, কয়েক বছর পরে যদি বেঁচে থাকি তখন আমি দেখলে চিন্তা করব যে না, আমি মনের দুঃখটা আমি প্রকাশ করছিলাম। প্রত্যেকটা মেয়ে বিয়েতে সব ধরনের খুশি এক্সপেক্ট করে, সব এক্সপেক্ট করে যেটা ও ডিজার্ভ করে, যেটা আমি পাই নাই। কিন্তু আলহামদুলিল্লাহ, আমি এই যে হ্যাঁ আপনাদের বলছি, আমি নাইমকে নিয়ে কিন্তু ভালোই আছি, ভালোই আছি, ভালোই আছি। যারা আপনারা কটূক্তি করেছিলেন তাদের বলছি, ভালোই আছি। আপনারা ভালো আছেন তো? আরেকটা কথা, সব মেয়েরা আমার সাথে একমত হবে, জীবনে যে যত কষ্টই দেখ না কেন আপনি ভুলে যাবেন, কিন্তু আপনার বিয়ের সময় কে কি করছে এটা আপনি জীবনে ভুলবেন না। আরেক দুইটা মুহূর্তের মানে দুইটা সিচুয়েশনের সময় মানুষের ব্যবহার কখনো ভোলা যায় না। এক হইতেছে আপনার বিয়ের সময় কে কী করছে ওইটা কখনো ভুলতে পারবেন না। সেকেন্ড হইতেছে আপনার প্রেগনেন্সির সময় আপনার সাথে কে কী করছে ওইটা কখনো ভুলতে পারবেন না। তো দুই নাম্বারটা যেহেতু আমার জীবনে এখনও আসে নাই, দূর নিজেই নিজে চোখে গুঁতা মারতেছি, দুই নাম্বারটা যেহেতু এখনও পর্যন্ত আমার জীবনে আসে না, ওটা নিয়ে কোনো মন্তব্য করতেছি না। কিন্তু এক নাম্বারটা তো সত্যি যে আপনার বিয়ের সময় আপনার সাথে কে কী করছে এটা আপনার সারা জীবন মনে থাকবে, সারা জীবন মনে থাকবে। আপনি স্টার প্লাসের নাটকের মতো অ্যাক্সিডেন্ট করে আপনার ইয়াদদাস্ত যাবে গা, তারপরেও আপনার ইয়াদদাস্ত থাকুক আর না থাকুক আপনার মনে পড়বে যে আপনার এই মুহূর্তে আপনার সাথে কে কী করছে। আমিও ভুলবো না, কোনো দিন ভুলবো না, কোনো দিলও দিল উল্টাপাল্টা বেশি বলতেছি, ঠিক আছে।
ভিডিও সমাপ্ত ঘোষণা করছি এখানে।